নাম হরিবোল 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 হরিবোল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি পরমানন্দে। গোপালপুরবাসী সহ আমার হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্যভামা, আমার ভগবান হরিগুরুচাঁদ ঠাকুর, আমার সৃষ্টিকর্তা, আমার পিতামাতা, এই গোপালপুর গ্রামবাসী সাধু পাগল গোসাই যারা আছেন সবার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি এক এক করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
হরি বল।
আপনাদের কাছে আমি শিখব, শেখার জন্য যদি ভুল ত্রুটি হয় সংশোধন করবেন, ক্ষমা টমা করবেন না, কারণ ক্ষমা চাওয়ার অভ্যাসটা আমার কম, কিন্তু ভুল করলে সন্তান জ্ঞানে ক্ষমা করবে, এই সংশোধন করে দেবেন। দাদা বলেছে প্রথমেই যে বুধবার মাছ খাওয়া যাবে কি যাবে না, আর ছাগলের মাংস নিয়ে বিরাট একটা লড়াই চলছে অনলাইনে, এটা দেখতে পাচ্ছেন। এমনকি আপনাদের বাংলাদেশের কবিয়ালরাও পর্যন্ত আমাকে বলেছে যে ক্ষমা চাইতে হবে, সব কবিয়াল না, কিছু কিছু কবিয়ালরা। তারপরে আমাদের দেশে রয়েছে আহ এরকম এরকম অনেক অনেক ইয়ে আসছে। তো তার মধ্যে আমাদের চঞ্চলদার কথাটা হচ্ছে বুধবার মাছ খাওয়া যাবে কিনা। আসলে মতুয়া কি হরিগুরুচাঁদের দর্শন এবং মনুবাদ বিরোধী। হরিগুরুচাঁদের দর্শন মনুবাদ বিরোধী, যা মতুয়া ধর্মতা। আমার যদি মতুয়া ধর্ম মানতে হয় তবে বেদ বিধি মানা যাবে না। এই শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্যে পাঁচ জায়গায় বেদ বিধি নাহি মানি এই শব্দগুলো রয়েছে। এই নিরামিষ খাবা কি কি খাবা, আগে আমার মানুষের কি কি খাবার জুটতো, তাদের নেংটি পড়তে হতো, কাজ যা করতো তা চলে যেত এক শ্রেণীর মানুষের বাড়িতে। খাবারে কোনো বিধান, যাহা তোমার খাদ্য তোমার খেলে ভালো লাগে, তার মানে এইটা বলার পরেও এক জায়গায় বলেছে তবে মতুয়ার মদ খাবে, গাঁজা খাবে, এইসব। আরে না বেটা, এইসব না। অখাদ্য আর কুখাদ্য বলে একটা শব্দ তো রয়েছে, ওগুলো বাদ দাও। তোমার রুচিতে জাল আসে তুমি সেটা খাও, তার মধ্যে যা যা পড়ে। বুধবার মাছ খাওয়া যাবে না আর খেতেই হবে এমন কোনো কথা। যেমন আমার বাড়িতে বুধবার মাছ ঢুকলে আমার মা বলতো এই ধুয়ে ফেলো জায়গাটাই তো পরিষ্কার কর। এগুলো হচ্ছে বিশ্বাস, বিশ্বাস তার। কিন্তু আমি যখন আমার মাকে বোঝাচ্ছি, বল তুই তোরটা গিয়ে খা, আমি থাকতে হবে না, কিন্তু আমি তো খেয়েছি, বাড়িতে খেতে দেয়নি কিন্তু আমি খেয়েছি, কারণ আমি জানি আমার মা এটা, কিন্তু যে আমার নির্দেশ, আমার মা কোনো বাধা দিত না, তুই খা, এটা আমার বিশ্বাস, তার বিশ্বাস। মানে আপনি খাবেন কি খাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু মতুয়া বিধানে এর কিছু নাই। এবার যেটা বড় ঝামেলা সেটা হচ্ছে ছাগলের মাংস খাওয়া যাবে কিনা। এই গোসাইকেও যদি বলি গোসাই রেগে যাবে, কারণ একটা সময় মতুয়ারা অনেকেই আছেন এখানে, মানে ছাগলের দড়ি পর্যন্ত ডিঙায় না।
হুম।
এখানে কি কেউ আছেন এরকম? আছেন না?
ও আগে ছিল, এখন
এখনো আছে।
এখনো আছে।
ছাগলের বাড়ি একটা মা এসে বলছে, বাবা তোমার কথা এত ভালো লাগে, তুমি যদি আমার পেটে আসতে আমি খুব খুশি হতাম।
না হরি বলো।
তা তো আর হলো না, ইচ্ছে করে আমার বাড়িতে নিয়ে তোমাকে দুটো ভাত খাওয়াই। শুনেছি তুমি ভাতও খাও না, তো একটু ফল জোগাড় করছি, কিন্তু বাবা আগেই বলি আমার বাড়িতে ছাগল আছে, তুমি কি যাবা? বলেন আমি কি করব? বলেন আপনারা গোসাই পাগলরা বলেন, একটা মা আকুতি করছে, বাবা তোমার জন্য ফলের ব্যবস্থা করেছি, তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি, তুমি একটু আসো। কিন্তু বলে দিয়েছে আবার আমার বাড়িতে ছাগল আছে। আমার গবেষণা শুরু হলো, আমি কিন্তু খেয়েছি। যে এবার মার কাছে শুনলাম, হ্যাঁ বলছে, হ্যাঁ তোমার বাবা ছাগলের দড়িও ডিঙাতো না, তার মানে ঘটনাটা আছে। অধ্যয়ন করা শুরু করলাম, বিষয়টা কি খুঁজতে খুঁজতে পাই যমকলি প্রভাব গ্রন্থের মধ্যে। এই গ্রন্থটার মধ্যেও আমি দেখলাম যে এই গ্রন্থটার মধ্যেও আমি দেখলাম যে অজালম পরশনে, এই যে শ্রদ্ধা উৎসর্গ তণ্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ। এই জায়গাটায় দেখো বাবা দাগ দেওয়া রয়েছে, কলমের দাগ দেওয়া।
হুম হুম ওই বিল্ল দিছে মনে হয়।
তার মানে হচ্ছে এই যে ঝামেলাটা এটা চলছে। এটা নিয়ে গবেষণা করার পর আমার মধ্যে একটা প্রশ্ন জাগে। কেউ বলে মতুয়ারা সিংহ শাবক, এদের শক্তি প্রচুর, এরা হরিগুরুচাঁদ কিছু বোঝে না, আর বেদ বিধি মানে না, এরা এরা একদম সঠিক মানুষ, কিন্তু এদের শক্তি কি ছাগলের লোমের থেকেও কম? কি বলছে, অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ। তার মানে ছাগলের লোম ছুলে, ছাগল ছুলে আপনার ভক্তি শেষ হয়ে যাবে, আপনার মতুয়াগিরি থাকবে না। এইটা এইটা কি ছাগলের চামড়া দিয়ে ডাঙ্কা বাজায়, তখন দোষ হয় না? ওই ডাঙ্কাটা আবার রাখে কোথায়? হরিচাঁদের পাশে, ওই ঘরেই রাখে, তো তার বেলা দোষ হয় না। আর ছাগল ছুলে দোষ হবে, খাওয়া তো দূরের কথা। এখন বলছে খাওয়ার কথা নাই, লোমের কথা আছে, মানে অজালম। বাজে কথা নেবেন, এই লীলামৃতের কথা। গবেষণা শুরু করলাম, এক এক করে ডিকশনারি খোঁজা শুরু করলাম, বিষয়টা কি।
খুঁজতে খুঁজতে চলন্তিকা ডিকশনারিতে পেলাম। যেমন এখানে যারা শিক্ষিত ছেলেপান আছেন, আছেন তো অনেকে শিক্ষিত মানুষ, D D A T E date মানে, ডেট মানে কি বাবা?
আছে একজন আছে।
তারিখ।
তারিখ। এই ডি এ টি দিয়ে আর আর কোনো অর্থ জানো? খেজুর ইংরেজি কি? ডেট। এই ডি এ টি মানে তারিখ, মানে খেজুর। আবার পরমায়ু D A T E, R death মৃত্যু, আর date D A T E, তার মানে কি পেলাম? ডেট তারিখ, ডেট খেজুর, ডেট পরমায়ু। একই শব্দের ভিন্ন অর্থ হয়, তাই তো? এইবার মাথায় ঢুকলো, তার মানে এর মধ্যে কেস একটা আছে। নিলাম বিভিন্ন ধর্মগ্রন্থ এই ডিকশনারি ঘাঁটতে ঘাঁটতে তারপরে দেখলাম যে চলন্তিকা ডিকশনারিতে রয়েছে অজা মানে হচ্ছে জন্ম হইতে বর্তমান পর্যন্ত মন্দ অর্থে ব্যবহৃত। অনেকে বলে না গ্রামের ভাষায় ওটা খুব ঘাউড়া, ও কিচ্ছু বোঝে না, ও কিচ্ছু বোঝে না, ও কোনটা শাশুড়ি আর কোনটা শাশুড়ির মেয়ে এটাও বোঝে না। ওই গিয়ে ওরেও প্রণাম করে ওরেও করে, ও দুইজন কাকে কখন কিভাবে বোঝা মুশকিল, বলদের দল আর কি, ঘাউরা বলো তো কিচ্ছু বোঝে না। তো আমরা বলি না সৎসঙ্গে কি, আপনারা তো সচেতন মতো স্বর্গকে বিশ্বাস করেন, তা বললেন কি করে স্বর্গে বাস?
মানুষই বলে তাই বলতে হবে।
তো এটা আমরা কেন বলবো? আমরা তো মতুয়া, আমরা তো বৈদিক বিরোধী।
ওই লেখা আছে না, ওটা লেখা তো বলতেই হবে, যেটা লেখা আছে।
তা ওটা তো ওটা তো আমাদের, আমরা ধরবো না, আমরা বলবো সৎসঙ্গে সুখে বাস,
হুম।
সৎসঙ্গে সুখে বাস, আর অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ সর্বনাশ।
তার মানে কি তারক গোসাই এটা বললেন যে যারা জন্ম থেকে এখন পর্যন্ত মন্দ অর্থে যে খারাপ বলদের দলগুলো, যারা জীবনে ভালো হবে না, ওই বলদের পশম পর্যন্ত স্পর্শ করতে যেও না, কারণ ওদের পশম স্পর্শ করতে গেলে তুমি ওই দলে পড়ে যেতে পারো। চোরের সঙ্গে মিশলে তো চোরই হয়। কারণ আমি যদি দশজন ভদ্রলোকের সঙ্গে মিশি তবে আমি হব এগারোতম ভদ্রলোক, আর আমি যদি দশজন বলদের সঙ্গে চলি তবে হব আমি এগারোতম বলদ। কি খারাপ লাগছে বাবা? তা তারক গোসাই কি এটা বললেন? তার মানে তো এই যে ছাগল মানুষ পালে এটা না, তার মানে কি এতদিন ধরে মানুষকে ভুল বোঝানো হয়েছে? এবার দেখি লীলামৃতে কি লেখা রয়েছে। এতকাল তো লীলামৃত পড়িনি, ওই লাইন দুটো নিয়েই চর্চা করছি, এবার একটু লীলামৃতটা পড়ি। ব্যাস, লীলামৃত খুলে আমার চোখ তো চরক গাছ, এ বাবা এটা কি রয়েছে? আচ্ছা, লীলামৃতে রয়েছে দেখুন, এই যে এই যে শ্রদ্ধার্ঘ স্বর্গ একটু দেখাও। শ্রদ্ধস্বর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ।
হুম, ওই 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 জায়গা দেখাও।
ব্রহ্ম বৈবর্ত পুরাণে রয়েছে নিশানা, পাপ পুণ্য বসুন্ধরা শস্য জন্মিবে না। কোথার নিশানা?
ব্রহ্ম বৈবর্ত পুরাণ।
ব্রহ্ম বৈবর্ত পুরাণ আপনার, আপনাদের গ্রন্থ, আপনাদের কথা বলে? বলে না। ব্রহ্ম বৈবর্ত পুরাণ কাদের কথা বলে? ওদের কথা বলে, তাই না? ব্রহ্মার কথা বলে, এদের শিবের কথা বলে, আমাদের কথা তো বলে না। এবার তার থেকেও মহাশব্দ রয়েছে, এইবার একটু আপনারা দেখে নেবেন। আসেন আসেন দেখেন কি লেখা এই রয়েছে, যমকলি প্রভাব। তার আগের লাইন বলি, চৈতন্যর তথ্য যাতে কেহ নাহি মানে, শেখাইব এই তত্ত্ব সুযুক্তি বিধানে। কি বলছে? চৈতন্যর তত্ত্ব যাতে কেহ নাহি মানে, শেখাইব এই তথ্য সুযুক্তি বিধানে। দেখেন কায়দাটা, নিচের দুই লাইন দেখেন কি আছে, যমকলি প্রভাবে গ্রন্থ বিরচিত, জীব গোসাই সেই গ্রন্থ গোস্বামী লিখিত। ব্যাস, আমার সব বুদ্ধি শেষ। এত পরিশ্রম করলাম, এই দুটি লাইন দুটো আগে কেন বললাম না, তাতে তো ঘাটতাম না। তার মানে এই অধ্যায়টা হচ্ছে জীব গোসাইয়ের লেখা, এটা তারক গোসাইয়ের লেখা না। তাই কথাগুলো কাদের? জীব গোসাই। ছাগলের ডঙ্গে দড়ি ডেঙায় না কারা? বৈষ্ণবেরা। ছাগল পুষলে খায় না কারা? বৈষ্ণবেরা। তো মতুয়া তো বেদ বিধির ঊর্ধ্বে, তার কাছে ছাগল পোষে যে, শুয়োর পোষে যে, হাঁস পোষে যে, মুরগি পোষে যে, আমার কি দরকার? সে মানুষটা সৎ কিনা ভালো কিনা সেটা দেখো, হরিচাঁদকে ভালোবাসে কিনা, মতুয়াদের ভালোবাসে কিনা, চুরি করে কিনা সেটা দেখো, ডাকাতি করে কিনা। যদি সেসব কিছু না করে, সে ছাগল পুষুক, ভেড়া পুষুক, খাসি পুষুক, আমার দরকার নাই। সে আমার মানুষ, সে আমার সমাজের মানুষ, এটা কোনো বিধান নয়। নিশ্চয়ই চঞ্চলদা বুঝতে পেরেছেন। তার উপরেও যদি আরেকটু লক্ষ্য করেন, অধ্যায়টার প্রভাবে রয়েছে যমকলি প্রভাব গ্রন্থ আলোচনা। আমি যদি কোনো বই লিখি, সেই বইয়ের ব্যাখ্যা কি আমি করব যে আমার বই ভালো, আমার বই কিনবেন, আমার বই পড়বেন, এটা ভালো বলবো আমি? আচ্ছা, আমি আমি খুব ভালো ছেলে, খুব ভালো, রাস্তা দিয়ে হাঁটি, মাটিও ব্যথা পায় না, এটা আমি বলবো? যারটা সেই বলে। তো তারক গোসাই বলছে গ্রন্থ আলোচনা, মানে কোন গ্রন্থ আলোচনা? তিনি লিখেছেন লীলামৃত, সেটা তো আর করবেন না। এখানে বলেছেন গ্রন্থ আলোচনা মানে অন্যান্য রেফারেন্স, চৈতন্য চরিতামৃত, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, এই ধরনের অজস্র গ্রন্থ দিয়ে এই অধ্যায় লিখেছে জীব গোসাই, সেটা আমাদেরকে বোঝানোর জন্য টেনে এনেছেন। এটা নিয়ে আর কোনো প্রশ্ন আছে?
এই যে প্রশ্ন করেছে।